অনেক ঘুমানো হয়েছে, আর ঘুমানো যাবে না, কারণ আমার আজকে বাসায় মেহমান আসবে। মেহমান হচ্ছে আমার ননদ আসবে গ্রাম থেকে। তো আমার অনেক কাজ, কাজ বলতে আমাকে এখন বাজারে যেতে হবে, আরও অনেক অনেক কাজ আছে, কি কি কাজ করব সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঘুম থেকে উঠেই আমি সোজা চলে আসছি এটিএম বুথে। এখান থেকে আমার কিছু টাকা নিয়ে উঠায় তারপরে আমি হচ্ছে যাব বাজারে। তো এই তো আমি বাজারে চলে আসছি, এসে আমি মাছের বাজারে চলে আসলাম। তো দেখি কি মাছ নেওয়া যায়। তো আমি তো এখান থেকে কোনো মাছ নিই নাই, আর মাছের যে অবস্থা দেখলাম তো আমি ভাবলাম যে আমার ফ্রিজে যে মাছ আছে ওই মাছগুলোই আমি রান্না করব। তো আমি এখান থেকে মাছ নেই নাই, তো আমি মুরগি নিয়ে আর আমার যা বাজার লাগবে এগুলো নিয়ে আমি বাসায় চলে আসছি।
চাল মোটা লাগে।
এখানে দোকানদারকে বলছি চাউল দেখাতে, তো দোকানদার চাউল দেখাচ্ছে।
আর কি আছে? এই চালের ভাত খুদ খুদ লাগে, আমার কাছে ভালো লাগে না। তো চালের ভিতরে আবার যে লাল লাল মিশানো দেয়, পালিশ করলে তো ভাত চিকন হয়।
আমি বাজার টাজার করে একদম সোজা বাসায় চলে আসছি। এখানে আমি নুডলস নিয়েছি, যেহেতু আমার ননদের ছেলে আছে ছোট্ট, তো ওর জন্য আর কি নুডলস আনছি। তো এদিকে আমার হচ্ছে একটা রাউটারের দরকার, তো আমি চলে আসছি রাউটারের দোকানে। তো আমি সবসময় হচ্ছে টিপি লিঙ্ক ইউজ করি, এবার একটু চেঞ্জ করব। চেঞ্জ করে এবার একটু অন্যটা নিতে চাচ্ছি। তো অন্যটার মধ্যে এখানে আছে হচ্ছে টেন্ডা, তো আমি এখন এইটাই নিব।
3400।
রাউটারের সাথে কোনো কথা না, কথা হচ্ছে এমবিপিএস এর সাথে। যত
ওইলে আপনি জাগত থেকে লাইন নিবেন ওগুর ডিপেন্ড করবো।
হ্যাঁ, এইটা কত? এটা তো টিপি লিঙ্ক,
শিখাই দিব ই দাম দেয় না
এটা কি নাম কি?
এটা টিপি।
ইয়ে নাম কি? সীমান্ত।
আচ্ছা টেন্ডার, এটার দাম বলেন আর এটার দাম বলেন। এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা আইলি কইতে পারবো।
ও
তাড়াহুড়া করে বাজার করে নিয়ে আসছি। কি দিয়ে কি আনছি, এনে মুরগি আনছি, লাল শাক আনছি, আর হচ্ছে ধুন্দুল আনছি। ধুন্দুল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর শাক ভাজি আর মুরগি রান্না করব। আর তো এদিকে এই যে বাজার করছি আর কি। আজকে আমার হচ্ছে অনেক কাজ, তো এই কারণে হচ্ছে ডালিয়া আবার আমাকে একটু হেল্প করে দিচ্ছে, যেহেতু আমি রান্না বাড়া শেষ করে আবার আমার ননদকে হচ্ছে আনতে যাইতে হবে, কারণ ও তো চিনে না। ও হচ্ছে এসে সাইনবোর্ড নামবে, সাইনবোর্ড থেকে আবার গিয়ে আমাকে নিয়ে আসতে হবে। তো এর মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে একটার মধ্যে। তো আমি যেহেতু বাজার টাজার আনছি, কাটছি, ধুইছি, তো এখন মানে আমার হাতেও অতটা সময় নেই।
তো ও এই কারণে হচ্ছে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর আমি একটা একটা করে কাজ করতেছি আর একটা একটা করে চুলায় বসায় দিচ্ছি। শাক কেটে মেটে ধুয়ে বসিয়ে দিলাম, তারপর মুরগি কেটে মেটে যে এখানে একটু মাখিয়ে রাখছি।
আমি হচ্ছে মুরগির মাংস ভাজি না, এভাবে রান্না করি, কিন্তু এখন আমার ননদ আসবে, ওরা যদি আবার এমনি না খায়, এই কারণে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে আমার শাক ভাজি বসাই দিচ্ছি। তাড়াহুড়ার কারণে মুরগি ভাজা দেখাতে পারি নাই, তো মুরগি ভাজি এখানে উঠে রাখছি। তো এখন এই যে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আমি সব কিছুই কাঁচা কাঁচা খেতে আমার পছন্দ, কিন্তু ওরা আবার সবই ভাজা খায়, এই কারণে আমি আবার একটু ভেজে নিচ্ছি। যেহেতু আমি একা খাবো না, ওদেরও খাওয়ার মতো যোগ্য করতে হবে, পরে ওরা আবার খাইতে পারবে না। যার যা খায় অভ্যাস। যে মুরগি একদম কষায় মশায় দিয়ে দিতাছি। কালারটা তো অনেক সুন্দর হয়েছে। বাটা মশলা রান্না একটু সুন্দরই হয়। মুরগি আবার বাইরে পা বার করে দিচ্ছে।
এদিকে আমি হচ্ছে ধুন্দুল আর আলু দিয়ে কাতল মাছ রান্না করব, শাক ভাজি, কাতল মাছ আর হচ্ছে মুরগি রান্না করতেছি।
কইস না, তাড়াতাড়ি কাম।
এগুলো রান্না করে তারপর আমার ননদকে আমি আনতে যাব, এজন্য খুবই তাড়াহুড়া করতেছি। আমার রান্নাটা পুরোপুরি কিন্তু শেষ হয় নাই। তারপর আমার ননদ ফোন দিছে যে আমি চলে আসছি। তো তারপরে আমি তো বাসা থেকে বের হয়ে গেছি, খুবই তাড়াহুড়া করে কিন্তু বের হয়ে গেছি, কি জুতা কি পরে চলে গেছে না, যে ও আসে অনেকক্ষণ তো দাঁড়ায় থাকবে, তো আমি এইভাবেই বের হয়ে চলে গেছি শর্টকাট। তো ওই আমি গিয়ে দাঁড়ায় থাকতাম সমস্যা ছিল না, কারণ ও হচ্ছে নতুন মানুষ, চিনে না জানে না, তো এই কারণে হচ্ছে আমার অনেক ভয় লাগতেছে। তো যাই হোক, আমি কিন্তু চলে আসছি। তো দেখা যাক ওরা কোথায় আছে। আমার দেন তাড়াহুড়ার কারণে আমার ভিডিও উল্টা হয়ে গেছে, আমি সেদিকেও খেয়াল নাই যে ওরা তো অনেকক্ষণ এসে দাঁড়ায় আছে, কোথায় এসে দাঁড়াইছে না দাঁড়াইছে কেমনে আছে, এই কারণে খুব টেনশন হচ্ছিল।
হয় এখন ঠিক আছে। আহা কি আমি তোমার কোলে করবো না তুমি আমার কোলে নিবা? হ্যাঁ আয়
তামিম রে করছি রাস্তা চিনি যা, বুঝছো, যাতে আবার আসলে রিসিভ না করা লাগে, একা একা আসতে পারো। হ্যাঁ, এখন কি তুমি চিনতেছো? হ্যাঁ, এই দিয়ে আইছো রিক্সা দিয়ে?
ফাইনালি আমার ননদকে নিয়ে বাসায় চলে আসছি। আর এই তো আমার শাশুড়ি আমার জন্য কি কি পাঠাইছে, গরুর মাংস দিছে, আর হচ্ছে চীনা হাঁস দিছে, এরপরে দিছে হচ্ছে গরুর ভুঁড়ি, আর দিছে কবুতর। এগুলো হচ্ছে সবই পালে আমার দেবরে, তো এগুলো হচ্ছে দিয়ে দিছে। এগুলো হচ্ছে শাশুড়ির ভালোবাসা। তো এগুলো এখন আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো, কারণ এখন খাওয়া দাওয়া করতে হবে, আর এগুলার কোনো কাজও নাই।
তামিম কি খায়? শাক ভাজি খায়, লাল শাক ভাজি।
তো আমি ওদের জন্য খাবার টাবার সব কিছু রেডি করে দিলাম।
রান্না করছি মুরগি,
দেন মুখে একটু ঝোল আর একটু দিয়ে দেন,
আলু খায়,
দেন একটা
আবার মাছ আছে।
মাছ লাগবে, কিছু লাগবে না, এটা দেন।
এই নাও, এই যে
এটা বইয়ে নিচ্ছে, বইয়ে নিচ্ছে, চেয়ারও বইয়ে নিলে।
ক্যাচিয়ারা বসো,
হ্যাঁ, মাইকে ওগুলোর ফোন দিব তাড়াতাড়ি।
দে আমি সুন্দর করে দে। এই শাক দিয়ে মাখি দাও,
না খাইতো না, খাইতো না।
লাল শাক মজা খাও।
নুন কই নুন
লবণ লাগবে? মুরগি দিয়েই খাও, মাছ মাছ দেব,
লাগবে না, রাখিয়ে দেন, রাখিয়ে দেন না,
মাছ খাই না।
লাগে না।
তামিমের তো ভিডিও করতেছি, আর মামা কবে নিয়ে খালি গায়ে ভিডিও করছো কে?
বাপু সামনে বাচ্চা নিয়েছে
হ্যাঁ।
25 করে।